চারপাশে বেড়ে যাওয়া ধর্ষণের ঘটনায় ধর্ষকের বয়স কত হতে পারে বলে আপনার ধারণা? পঁচিশ, ত্রিশ নাকি পঞ্চাশ? যদি বলি ধর্ষকের বয়স মাত্র তেরো। যে বয়সে বাচ্চারা স্কুলে যায় সে বয়সেই এদের কেউ কেউ হয়ে উঠেছে ধর্ষক। শুনে গায়ে কাটা দিচ্ছে? তাহলে শুনুন, ধর্ষিতার বয়সও মাত্র তিন বছর। মানিকগঞ্জের এই তেরো বছরের কিশোর বিকৃত মানসিকতায় পরিণত হয়েছে যেন এক দানবে। অশুভ ছায়া যেন তার চারপাশেই ছিল, কখনো মোবাইলের পর্দায়, কখনো সমাজের অসুস্থ আচরণে। যে বিকৃতি ধীরে ধীরে তাকে কেড়ে নিল, গিলে খেল তার মানসিক বিকাশ। আর একদিন সে বেছে নিল তার থেকেও আরও ছোট, আরও দুর্বল একজনকে। নির্বিকারভাবেই ঝাঁপিয়ে পড়ল মাত্র তিন বছরের এক নিষ্পাপ শিশুর উপর, যে হয়তো তখনও নিজের নাম ঠিকঠাক বলতে শেখেনি। ঘটনাটি ঘটে সাতই মার্চ মানিকগঞ্জের আটিগ্রামে। পারিবারিক বিয়ের অনুষ্ঠানে অংশ নেয় শিশুটির পরিবার। আনন্দের মুহূর্ত, বিয়ের সাজসজ্জা, অতিথিদের ব্যস্ততা, সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ। কিন্তু আনন্দের মাঝে ওত পেতেছিল অভিযুক্ত কিশোর। তিন বছরের ছোট্ট শিশুটি তখনও বুঝতে পারেনি তার জীবনে ঘটতে চলেছে সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। শিশুটির মা যখন শিশুটিকে খুঁজে পান, ততক্ষণে সেই শিশুর শরীরে আর মনের ভেতরে তৈরি হয়ে গিয়েছে ভয়াবহ ক্ষত। মুহূর্তে বিয়ের আনন্দ পরিণত হয় বিষাদে। পরিবার শিশুটিকে নিয়ে দ্রুত চলে যায় টাঙ্গাইলে। প্রথমে ভর্তি করা হয় সখীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। অবস্থার অবনতি হলে পাঠানো হয় টাঙ্গাইল জেনারেল হাসপাতালে। বিকৃত মানসিকতার শিকার এই শিশুটি বর্তমানে আছে ভিকটিম সাপোর্ট সেন্টারে।
গত ছয় তারিখ চারটা বিশের দিকে একটি তিন বছরের একটা শিশু, তার ইতিহাস হচ্ছে তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছিল। এরকম ইতিহাস নিয়ে আমাদের কাছে সখীপুর থেকে আসে। শিশুটির বাড়ি মূলত মানিকগঞ্জ। তো এখানে আসার পরে আমাদের বিশেষজ্ঞ একটা টিম করে দেওয়া হয়েছিল এবং তারা এক্সামিনেশন করছেন। তো এক্সামিনেশনে যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো তার এক্সটার্নাল জেনিটেলিয়ার বাইরে সামান্য একটু লাল দাগ আছে, এইটুকুই, কিন্তু ভেতরে কোনো ক্ষতচিহ্ন বা এই ধরনের কোনো কিছু পাওয়া যায় নাই। আর হাই ভেজানাল সোয়াব নেওয়া হয়েছে, এটা রিপোর্টের উপরে ফাইনাল কিছু জানা যাবে। তো এই মুহূর্তে এটুকুই আমরা জানতে পারছি যে তার বড় ধরনের কোনো আঘাতের চিহ্ন ভেতরে পাওয়া যায় নাই।
কথা ছিল খেলনা নিয়ে সময় কাটানোর, অথচ সুন্দর শৈশবটা ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে সমাজ। সময় কাটছে হাসপাতালে।
মেয়ের একটা বিয়ের অনুষ্ঠান তারা আসছিল, ওখানে একটা ঘটনা হচ্ছিল তার মেয়ের সাথে ঘটছে। সেটা আমাদের কাছে একটা অভিযোগ আসার পরে এটা আমরা বর্তমানে তদন্তাধীন অবস্থায় আছে এবং আমরা যে ঘটাইছে তারেও আমরা মানে জিজ্ঞাসাবাদের জন্য আমরা নিয়ে আসার ইয়ে করছি এবং আসলে তারপর আমরা জিজ্ঞাসাবাদ হবে আর হচ্ছিল অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা।
এটা হলো আটি গ্রাম। হ্যাঁ, এটা শুক্রবারের ঘটনা। লোকটা হচ্ছিল ধর্ষণের অভিযোগই আসছে। এটা আমাদের হচ্ছিল মামলার ইয়েটা চলতেছে, প্রক্রিয়াধীন, আর আমরাও তদন্ত করতেছি এই ব্যাপারে। আমাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হচ্ছে, তদন্তাধীন ব্যাপার।
অভিযুক্ত কিশোরকে গ্রেফতার করেছে মানিকগঞ্জ সদর থানা পুলিশ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, তেরো বছরের শিশুর মধ্যে মানসিক বিকৃতি তৈরি হলো কোথা থেকে? এই বয়সে একটা ছেলে এতটা নিষ্ঠুরই বা হয়ে উঠল কেন? News desk, R T V.